জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি ধনু রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল লটারি প্রাপ্তির যোগ নিয়ে। আপনার জন্মছকে কি লটারি প্রাপ্তির যোগ আছে, তাহলে সেটি কত সালে আছে, কত মাসে আছে এবং কোন নাম্বারটি কাটলে আপনার জন্মছক অনুযায়ী লাকি, সেই সকল বিষয় নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। ধনু রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার চোদ্দ সাল থেকে শনি সাড়ে সাতের কারণে মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, আর্থিক সমস্যা, এই তিনটে সমস্যাই ছিল। কিন্তু যদি কেউ ব্যবসা বাণিজ্য করার জন্য হয়তো লোন নিয়েছিল, সে লোন এমন পর্যায়ে গিয়েছে সে কিছুতেই শোধ করে পেরে ওঠা যাচ্ছে না। বারবার যারা লোন দিয়েছে তারা দুটো কথা এসে বলে যাচ্ছে, কিংবা অনেক মানুষ আছে লোন নিয়ে হয়তো বাড়ি ছাড়া হয়ে গেছে, কিছুতে সে বাড়ির ভেতরে ঢুকতে পারছে না, রাতের পর রাত তাকে বাইরে কাটাতে হচ্ছে। অবশ্যই সেই সমস্যার সমাধান দু হাজার ছাব্বিশ সালে এই লটারি প্রাপ্তির মাধ্যমে আপনাদের জীবনে ঘটবেই। কারণ মূলা নক্ষত্র আপনাদের রাশির মধ্যে আছে, সেটি কেতু রুল করে। কেতু এবং রাহু এই দুজনে হচ্ছে লটারি, জুয়া, সাট্টা, হঠাৎ অর্থপ্রাপ্তি, সে রাস্তায় কুড়ি পা হোক, এই সকল দিককে কিন্তু এই দুজনে ভালো ফল দিতে মাস্টার। তাই অবশ্যই দু হাজার ছাব্বিশ সালে আপনাদের লটারি প্রাপ্তি ঘটবেই ঘটবে। কখন লটারি কাটবেন আপনারা? যদি আপনার জন্ম দিনের বেলায় হয়, অবশ্যই আপনি মর্নিংয়ের টিকিট কাটুন।
আপনার জন্ম যদি সন্ধ্যের পরে হয়, রাত্রের দিকে, অবশ্যই রাত্রে টিকিট কাটুন এবং যে বারে আপনার জন্ম হয়েছে সেই বারটিকে ফলো করে কাটবেন এবং যে তিথিতে আপনার জন্ম হয়েছে সেই তিথিটিকে ফলো করে কাটুন। প্রতিদিন কাটতে আমি বলিনি কিন্তু, ঠিক আছে? যে দিনে আপনার জন্ম হয়েছে এবং যে তিথিতে আপনার জন্ম হয়েছে এই দুটো দিনেই একটু ফলো করে আপনি লটারিটা কাটুন, অবশ্যই কিন্তু আপনার লটারি প্রাপ্তি ঘটবেই ঘটবে। এরপরে বলছি যে লটারি প্রাপ্তির জন্য কোন কোন ঘরকে দেখা হয়। লটারি প্রাপ্তির আসল গ্রহ হচ্ছে রাহু এবং কেতু, প্রথমে বললাম, এবং লটারি প্রাপ্তির ঘর হচ্ছে অষ্টম ঘর, পঞ্চম ঘর এবং একাদশ ঘর। রাহুর গতি আপনার জন্মছকে ষষ্ঠ ঘর থেকে যদি পঞ্চম ঘরে অবস্থান হয় তাহলে অবশ্যই আপনার হঠাৎ সৌভাগ্য, হঠাৎ লটারি, হঠাৎ অর্থপ্রাপ্তি, জুয়া, শেয়ার বাজার থেকে হঠাৎ করে আপনার কিন্তু লাভ হবেই হবে। তারপর হচ্ছে বৃহস্পতি গ্রহ যদি আপনার অষ্টম ঘরে থাকে কিংবা অষ্টম ঘরে সরাসরি দৃষ্টি দেয় তাহলে কি হবে? অষ্টম ঘর হচ্ছে হঠাৎ অর্থ লাভ, বিমা নিষ্পত্তি, মাটির নিচে ধন সম্পদ প্রাপ্তিকে দেখায়। শনি গ্রহ যদি আপনার চতুর্থ ঘরে অবস্থান করে কিংবা চতুর্থ ঘরে তার দৃষ্টি থাকে, তার তিনটি দৃষ্টি, তার মধ্যে যদি একটি দৃষ্টি চতুর্থ ঘরে যায় তাহলে অবশ্যই কিন্তু আপনার মনঃসংযোগ এবং ধৈর্য দেবে। লটারি আপনি কখন কাটবেন, কোথায় কাটবেন, কিভাবে কাটবেন সেটা কিন্তু একমাত্র বুদ্ধি দেয় এই শনি, ঠিক আছে? বিশেষ করে জানুয়ারি মাসে ছোটোখাটো প্রাপ্তি হবে। আর জন্মছকে যদি আপনার বড় প্রাপ্তি দেখতে হয় অবশ্যই জন্মছকে একটি দিক্কান চার্ট বলে একটি চার্ট আছে, সেই দিক্কান চার্টে দেখুন আপনার রাহু এবং কেতু অবস্থান কোথায় করছে। কারণ অনেক সময় কি হয়, মানুষের এক নাম্বার এবং দু নাম্বারের জন্য হয়তো লটারি তার কাট লাগেই না, প্রচণ্ড তার আফসোস যায়। এই আফসোস যাতে না হয় তার জন্য অবশ্যই আপনার দিক্কান চার্ট দেখুন এবং দিক্কান চার্টে দেখুন যে রাহু এবং কেতু আপনার কত নম্বর ঘরে অবস্থান করছে, তার জন্য কিন্তু আপনার লটারি বাঁধছে না, এক নাম্বার এবং দু নাম্বারের জন্য কেটে যাচ্ছে অনবরত। এরপরে সম্ভাব্য নাম্বারগুলো আমি বলে দিচ্ছি, যে পাঁচটি নাম্বার থাকে তার মধ্যে চারটি নাম্বার আমি সিরিয়াল বাই বলে দিচ্ছি আপনাকে। এই চারটি নাম্বার অবশ্যই ফলো করুন এবং কাটুন। প্রথমে যে নাম্বারটি কাটবেন সেটা হচ্ছে একত্রিশ বিয়াল্লিশ চব্বিশ একত্রিশ। ভালো করে শুনুন, একত্রিশ বিয়াল্লিশ three one four two two four three one. এই নাম্বার দুটো খুব গুরুত্বপূর্ণ নাম্বার, আপনারা পুরনো মানে রেজাল্টে দেখে নিতে পারেন। চব্বিশ একত্রিশ এবং একত্রিশ বিয়াল্লিশ বড়দানে এই নাম্বার দুটি অবশ্যই রয়েছে।
তারপর আছে এগারো আটত্রিশ, বাইশ বিয়াল্লিশ, তিরিশ বিয়াল্লিশ, চব্বিশ আঠাশ, তিরিশ সত্তর, পঁয়তাল্লিশ নব্বই, পঞ্চাশ উনপঞ্চাশ, একচল্লিশ পনেরো, একচল্লিশ একান্ন, উনচল্লিশ একুশ, উনচল্লিশ ছাব্বিশ, উনচল্লিশ বাইশ, উনচল্লিশ বাষট্টি, উনচল্লিশ উননব্বই, উনচল্লিশ অষ্টআশি, সত্তর পঁয়ষট্টি, সত্তর আটষট্টি, সত্তর একষট্টি, সত্তর আটষট্টি, সত্তর একত্রিশ, সত্তর একচল্লিশ, পঁচাত্তর পঞ্চান্ন, পঁচাত্তর পঁয়ষট্টি, পঁচাত্তর আটত্রিশ, পঁচাত্তর উনচল্লিশ, পঁচাত্তর বিরাশি, বিরাশি একুশ, বিরাশি কুড়ি, বিরাশি বাইশ, নব্বই পঁয়তাল্লিশ, নব্বই একান্ন, নব্বই পঞ্চান্ন, নব্বই সত্তর। এই নাম্বারগুলিকে অবশ্যই আপনি ফলো করুন এবং যে নিয়মগুলি বলে দিলাম ওই নিয়মে কাটুন, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি ঘটবেই দু হাজার ছাব্বিশ সালে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।